بسم الله الرحمن الرحيم.
আচ্ছা, আপনার শেষ প্রশ্ন হলো, যারা হালাল হারাম দুটো ইনকাম করে তাদের বাসায় দাওয়াত খাবেন কিনা? হ্যাঁ, খেতে পারেন যদি তারা আত্মীয় হয়, কাছের মানুষ হয়, তবে একটা শর্তে যে তারা আপনার দাওয়াতের ব্যবস্থাটা হালাল ইনকাম থেকে করেছেন। যেহেতু আমরা বলছি আত্মীয়, অতএব আত্মীয়তার দাবি নিয়েই তো আপনি তাকে বলতে পারেন যে ভাইজান, আপনার যেহেতু হালাল হারাম ইনকাম দুটোই আছে, আমাকে আপনার মেহমানদারিটা হালাল ইনকাম থেকে করবেন। হয়তো বলবেন যে এইভাবে কি বলা যায়, মানুষ তো খেপেই যাবে। আর খেপে যাক না, সে আপনাকে হারাম থেকে খাওয়াবে আর আপনি খেপবেন না, এটা কেমন হলো? আর আপনি ভালো কথা বললে সে খেপে যাবে, এটাকে কেন বলছেন আপনি? আমাদের সমাজের ইকুয়েশনগুলো দেখেন একদম নষ্ট হয়ে গেছে। আমরা লজ্জা পাই হক কথা বলতে, আর অথচ বাতিলের কথা যারা বলছে, বাতিলের পক্ষ যারা অবলম্বন করছে, তারা কেন লজ্জা পাচ্ছে না? সুতরাং দ্বীনের ক্ষেত্রে শাই ফিল করবেন না, খুবই স্ট্রেইট ফরওয়ার্ড আপনি দ্বীনের বিষয়টাকে নেবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন, তবে আদবের সাথে, লেহাজের সাথে এবং সুন্দর আচরণের সাথে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে কারোর সাথে, সে দিন মানুক আর না মানুক, তাদের সাথে সুন্দর আচরণ করতে বলেছেন। উদউ ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। তোমার রবের দিকে আহ্বান করো, হ্যাঁ, বিল হিকমা, প্রজ্ঞার সাথে, যে প্রজ্ঞার মধ্যে কোরআন সুন্নাহর জ্ঞান আছে, এখানে হিকমা বলতে কোরআন সুন্নাহর জ্ঞান। ওয়াল মাউইযাতিল হাসানা, সুন্দর উপদেশ, ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান, এবং সুন্দরভাবে তাদের সাথে বিতর্ক করো, নেগোশিয়েট করো, আলোচনা করো এবং তারপরে তাদের কাছে হকটাকে পৌঁছাও। অতএব আমরা বলবো যে আপনি মানুষকে তাচ্ছিল্য না করে, তার গালমন্দ না করে, খুব বাজেভাবে গালিগালাজ না করে বা না বলে, আপনি যদি সুন্দরভাবে তাকে বলেন যে আমি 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 আসলে হালালের মধ্যেই থাকতে চাই, হারামের মধ্যে যেতে চাই না, অতএব আপনার বাসায় আমি যাব, আপনি আমার আত্মীয়, আমার প্রিয় মানুষ, আমি আশা করব যে আপনি হালালের মধ্যেই এই মেহমানদারিটাকে সীমাবদ্ধ করবেন। অথবা আরও সুন্দর করে, আমি তো আসলে অত সুন্দর করে বলতে পারি না, আপনারা অনেকে আমার চেয়ে আরও অনেক সুন্দর করে বলতে পারেন। অতএব এক্ষেত্রে মানুষকে বিশেষ করে দ্বীনের এই মেসেজগুলো, যে মেসেজ মানে দ্বীনের এই বক্তব্যের সাথে আপনি দেখতে পাচ্ছেন কিছু দ্বীনের অবজেকশনও আছে হারামের ব্যাপারে, সেটা খুব সুন্দরভাবে তুলে ধরবেন, তাহলে আপনার এই তোলাটা একটা দাওয়ার কাজ হয়ে যাবে এবং তিনি হয়তো মনে মনে লজ্জিত হবেন ভবিষ্যতে। তিনি মনে মনে হয়তো সিদ্ধান্ত নিতে পারেন, আচ্ছা আমার তাহলে ইনকামটা সমস্যা, তাহলে আমি আর হারাম ইনকাম করব না, আমি হালালের মধ্যেই থাকবো। মাশাআল্লাহ, এটা হতে পারে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا.